সকালের নরম রোদ জানালা দিয়ে ঘরে ঢুকছে। বৌদি রান্নাঘরে ব্যস্ত, চুলার পাশে কড়াইতে ভাজছে বেগুন ভাজা। তখনই রুম থেকে বেরিয়ে আসে রনি, কলেজের ফাইনাল ইয়ারের ছাত্র। চোখে এখনও ঘুমের ছাপ। বৌদি, চা আছে? বৌদি হেসে তাকায়, তুই না একদম বাচ্চার মতো, চা না পেলে চলে না। রনি একটু লজ্জা পায়, মাথা চুলকায়। তুমি না করলে কে করবে বলো? বৌদি চায়ের কাপটা এগিয়ে দেয়, কাপের ধোঁয়া ভেসে উঠে তাদের দুজনের মুখে এসে লাগে। একটা অদ্ভুত নীরবতা ঘিরে ফেলে রান্নাঘরটা। বাইরে পাখিরা ডাকছে, কিন্তু ভেতরে যেন সময় থেমে গেছে। রনি কাপটা হাতে নিয়ে বলে, বৌদি, তুমি জানো, তুমি না থাকলে এই বাড়িটা একদম ফাঁকা লাগত। বৌদি একটু থেমে তাকায় রনির দিকে, তারপর নিচু গলায় বলে, সবাই তো কারো না কারো জন্য ফাঁকা হয়ে যায় রে। আমি তো ভাইয়ের ঘরের মানুষ, তোর কেয়ারটা যেন তোর মায়ের মতো করি। রনির গলায় কাঁপুনি আসে, সে বোঝে এই স্নেহের ভেতরেও আছে এক অদ্ভুত দূরত্ব, যা ছুঁতে চাইলেও ছোঁয়া যায় না। দুজনের চোখে চোখ পড়ে, কিন্তু কেউ কিছু বলে না। চায়ের কাপে ঠান্ডা ধোঁয়া মিলিয়ে যায়, ঠিক তেমনি মিলিয়ে যায় তাদের অব্যক্ত অনুভূতি। বাইরে বৃষ্টি পড়তে শুরু করে, আর ঘরের ভেতর সেই নীরবতাই থেকে যায়, একটি অকথিত ভালোবাসার মতো।